মুভির শুরুটা হয় বারোশো পঁয়ত্রিশ সাল থেকে। আমরা দেখতে পাই একটা খ্রিস্টান শহর, যেখানে একটা সেতুর কাছে অনেক মানুষ জড়ো হয়েছে। সেখানে তিনজন মহিলাকে শাস্তি দেওয়া হচ্ছে। তাদের উপর অভিযোগ, তারা নাকি কালো জাদু আর শয়তানের পূজা করে। এটা সেই সময় ছিল যখন মহিলাদের উপর এমন অভিযোগ তুলে তাদের শাস্তি দেওয়া হতো। সৈন্যরা তিনজন মহিলার গলায় দড়ি বেঁধে দেয়। সেখানে দাঁড়িয়ে থাকা একজন পাদ্রী, যার হাতে একটা পুরনো বই, তিনি তাদের বলেন, তোমরা যদি নিজেদের পাপ স্বীকার করো তাহলে তোমাদের আত্মা ক্ষমা পেয়ে যাবে। তিনজনের মধ্যে একজন মহিলা, সে খুব জোরে জোরে কাঁদছিল আর প্রাণ ভিক্ষা করছিল। সে বলে, হ্যাঁ, আমি স্বীকার করছি, আমি শয়তানের পূজা করেছি আর কালো জাদু করার চেষ্টা করেছি। দ্বিতীয় মহিলা বলে, আমি শুধু ঔষধ তৈরি করে পাঠিয়েছি, কখনো কালো জাদু করিনি। কিন্তু তৃতীয় মহিলা, তাকে দেখে মোটেও ভয় পাওয়ার মতো মনে হয় না। সে পাদ্রির দিকে তাকিয়ে বলে, তুই নরকে জ্বলবি। এরপর তিনজনকেই ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয় আর তাদের দেহগুলো পানিতে ডুবিয়ে দেওয়া হয়। এরপর সেখানে উপস্থিত সবাই চলে যেতে শুরু করে। তখন পাদ্রি সৈন্যদের বলে, আমরা এদের এভাবে ফেলে রাখতে পারি না, এদের দেহগুলো পানি থেকে তুলতে হবে, যাতে আমি আমার বহু পুরনো বই থেকে মন্ত্র পড়ে এদের আত্মাকে পবিত্র করতে পারি। কিন্তু সৈন্যরা বলে, এরা আর কখনো জীবিত হবে না, আর তারা সেখান থেকে চলে যায়। পাদ্রি এই অভিশাপের কথা জানতেন, তাই রাতের বেলা তিনি একা একাই দেহগুলো একে একে পানি থেকে তুলতে শুরু করেন আর তাদের উপর মন্ত্র পড়ে পবিত্র করার চেষ্টা করেন। দ্বিতীয় দেহটা একটু প্রতিক্রিয়া দেখায়, তারপর শান্ত হয়ে যায়। কিন্তু যখন তিনি তৃতীয় দেহটা তুলতে যান, তখন দেহটার ওজন এত বেশি হয়ে যায় যে পাদ্রি নিজেই পানিতে পড়ে যায়। তিনি যখন পানি থেকে উঠতে চেষ্টা করেন, তখন কেউ তার পা ধরে পানির ভেতরে টানতে থাকে। তিনি উপরের দিকে তাকিয়ে দেখেন তৃতীয় মহিলা জীবিত হয়ে উঠেছে। সে শয়তানের রূপ ধরে তার পা দিয়ে পাদ্রির বইটা পুড়িয়ে দেয় আর তাকে সেই সেতুতে ফাঁসিতে ঝুলিয়ে দেয়। এখানেই দৃশ্য বদলায়। এরপর গল্পটা চলে যায় তেরোশো বত্রিশ সালে, যে দেখানো হয় খ্রিস্টান ধর্ম তখন সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে আর সেই সঙ্গে বড় বড় যুদ্ধ হচ্ছে। এই যুদ্ধগুলোতে দুজন খ্রিস্টান যোদ্ধা ছিল যারা খুব ভালো বন্ধু। একজনের নাম বেহন, আরেকজনের নাম ফিলসন। এ দুজন ছিল খুব শক্তিশালী যোদ্ধা। তারা বহু বছর ধরে ধর্মের নামে যুদ্ধ করে গেছে। তারা অনেক যুদ্ধে লড়েছে আর আজ পর্যন্ত হারেনি। তেরোশো চুয়াল্লিশ সালে যুদ্ধের সময় বেহন আর ফেলসন একটা শহরে হামলা করে এবং সেটা দখল করে নেয়। কিন্তু এই সময় বেহনের তরোয়ালের আঘাতে ভুলবশত একজন নিরীহ মেয়ের প্রাণ চলে যায়। এটা দেখে বেহনের মন গলে যায়। সে চারপাশে তাকিয়ে দেখে সেখানে অনেক শিশু আর মহিলাদেরও প্রাণ গেছে। এই দৃশ্যে সে আর যুদ্ধ চালিয়ে যেতে পারে না। বেহন বলে, আমি ঈশ্বরের জন্য যুদ্ধ করার শপথ নিয়েছিলাম, শিশু আর নিরীহ মানুষদের হত্যা করার জন্য নয়। কিন্তু গ্র্যান্ড মাস্টার রাগান্বিত হয়ে জবাব দেয়, তুমি শুধু তাই করবে যা গির্জা চাই। তুমি একজন সাধারণ সৈনিক, ঈশ্বরের কণ্ঠ আমার কানে প্রতিধ্বনিত হয়। বেহন রাগের সঙ্গে বলে, হয়তো সেটা ঈশ্বরের কণ্ঠ নয় যা তোমার কানে বাজছে। এরপর বেহন আর ফেলসন গির্জার দল ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। গ্র্যান্ডমাস্টার তাদের হুমকি দেয়, তোমরা এভাবে চলে যেতে পারো না, তোমাদের শপথ পূরণ করতেই হবে। কিন্তু কেউ তাদের আটকানোর সাহস পায় না। তারা সেই জায়গা ছেড়ে চলে যায়, কিন্তু গির্জার নিয়ম ভাঙার কারণে পলাতক হয়ে যায়। এরপর এক মাস ধরে তারা তাদের নিজেদের জন্য একটা নতুন আশ্রয় খুঁজতে থাকে।
একদিন সমুদ্রের তীর দিয়ে যাওয়ার সময় তারা কিছু পশু দেখতে পায় যারা কোনো রাখাল ছাড়া ঘুরে বেড়াচ্ছে। এগিয়ে গিয়ে তারা একটা বাড়ি দেখতে পায়। বাড়ির ভেতরে ঢুকে তারা দেখে বাড়িটা খালি। খোঁজাখুঁজি করে তারা বাড়ির মালিকদের খুঁজে পায়। একজন পুরুষ আর একজন মহিলা খুব খারাপ অবস্থায় শুয়ে আছে, আর পুরুষটি বিছানায় মৃত অবস্থায় পড়ে আছে। তারা একটা মারাত্মক রোগে মারা গেছে। তাদের শরীর রোগের কারণে পুরোপুরি নষ্ট হয়ে গেছে। বেহন আর ফেলসন সেই বাড়িটা পুড়িয়ে দেয় যাতে রোগটা আর ছড়াতে না পারে। পথে যেতে যেতে ফেলসন বেহনকে জিজ্ঞেস করে, আমরা অনেক কিছু সহ্য করেছি, কিন্তু এমন মৃত্যু থেকে বাঁচতে মানুষের কি করা উচিত? তারা এগিয়ে যেতে থাকে এবং একটা বড় শহর তাদের চোখে পড়ে। ফেলসন বলে, সেখানে গেলে হয়তো আমাদের ধরে ফেলতে পারে, আমাদের শহরে ঢোকা উচিত নয়। কিন্তু বেহন বলে, আমাদের খাবার আর ভালো ঘোড়ার দরকার যাতে আমরা আরও বহুদূর যেতে পারি। বাধ্য হয়ে তারা শহরে ঢোকার সিদ্ধান্ত নেয়। শহরে পৌঁছে বেহন আর ফেলসন অদ্ভুত পরিস্থিতি দেখতে পায়। শহরের মানুষের অবস্থা খুব খারাপ। গলিতে গলিতে লাশ পড়ে আছে, মানুষ কাঁদছে, চিৎকার করছে আর ঈশ্বরের কাছে তাদের পাপের জন্য ক্ষমা চাইছে। কেউ কেউ তো নিজেই নিজেকে শেষ করে দিচ্ছে। ফেলসন বলে, এটা আসলে কি ধরনের পাগলামি? তখন কাছেই দাঁড়ানো একজন লোক তার কথা শুনে ফেলে এবং জবাব দেয়, এটা একটা মহামারী, এমন একটা রোগ যার কোনো চিকিৎসা নেই। গত তিন বছর ধরে এই রোগ এখানে ছড়িয়ে পড়েছে। এর কারণে প্রতি চারজনের মধ্যে তিনজন মারা যাচ্ছে। লোকটির নাম ছিল ইকবাল। সে তাদের জিজ্ঞেস করে, তোমরা আসলে কারা? বেহন জবাব দেয়, আমরা মুসাফির, এসবের কিছুই আমরা জানতাম না। তারা দুজনেই খ্রিস্টান যোদ্ধা ছিল, কিন্তু কেউ তাদের চিনতে পারে না। যখন তারা ঘোড়া কেনার চেষ্টা করে তখন একজন লোক বেহনের তরোয়াল দেখে ফেলে। এই তরোয়াল ছিল নাইটারদের। এই খবর ছড়িয়ে পড়তেই শহরের সৈন্যরা জানতে পারে যে তারা আসলে নাইট এবং যুদ্ধ থেকে পালিয়ে এসেছে। সৈন্যরা তাদের ধরতে আসে। বেহন আর ফেলসন তাদের সঙ্গে লড়াই করে, কিন্তু শেষ পর্যন্ত তারা হার মানে। তবে তাদের জেলে না পাঠিয়ে পাদ্রির মাধ্যমে রাজার কাছে নিয়ে যাওয়া হয়। রাজাও এই মহামারীর শিকার হয়ে বিছানায় পড়ে আছেন। রাজা তাদের নাম জিজ্ঞেস করেন, আর নাম শুনেই তিনি চমকে উঠে বলেন, আমি তোমাদের চিনি, তোমাদের জয়ের গল্প দূর দূরান্তে ছড়িয়ে পড়েছে। এরপর রাজা বলেন, এই মহামারী আমাদের মানুষদের শেষ করে দিচ্ছে। আসলে এটা নরক থেকে পাঠানো একটা অভিশাপ। এক জাদুকরী কালো জাদু দিয়ে আমাদের উপর এটা চাপিয়েছে। সে জাদুকরীকে এখন ধরা হয়েছে এবং সে নিজেই এটা স্বীকার করেছে। রাজা আরও বলেন, এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হলো জাদুকরীকে সেবের গির্জায় নিয়ে যাওয়া। সেখানকার সন্ন্যাসীরা এই অভিশাপ দূর করতে পারবেন। কিন্তু বেহন বলেন, এসবের সঙ্গে আমার কি সম্পর্ক? রাজা বলেন, এই কাজ আমরা করতে পারবো না, কিন্তু তুমি যদি সাহায্য করো তাহলে জাদুকরীকে সেবে পর্যন্ত নিয়ে যাওয়া যাবে। তুমি কি গির্জার সেবা করতে চাও? বেহন স্পষ্টভাবে এই কাজ করতে অস্বীকার করে। তার অস্বীকৃতির পর রাজা বেহন আর ফেলসন দুজনকেই জেলে পাঠিয়ে দেন। সেই কারাগারে একটি মেয়েও ছিল। তারা তাকে দেখে আর ফেলসন জিজ্ঞেস করে, এই কি সেই জাদুকরী? বেহন জবাব দেয়, একে তো মোটেও জাদুকরীর মতো লাগছে না। রাতে বেহন একটা দুঃস্বপ্ন দেখে। সেখানে সে একজন নিরীহ মহিলার প্রাণ নিচ্ছে। যখন সে চোখ খোলে তখন দেখে সেই মেয়েটি কাঁদছে আর তার কোমরে ক্ষতের দাগ রয়েছে, যেন কেউ তাকে খুব মেরেছে। এটা দেখে বেহনের মন পাল্টে যায়। সে গির্জার জন্য নয়, বরং সেই মেয়েটির জন্য এই মিশনে যাওয়ার সিদ্ধান্ত নেয়। বেহন এবং ফেলসন পরদিন পাদ্রির সঙ্গে দেখা করে বলে, আমরা তোমাদের সাহায্য করব, তবে এই মেয়েটির সঙ্গে ন্যায় বিচার হতে হবে।
আর আমাদের ওপর যেসব অভিযোগ আছে সেগুলো তুলে নিতে হবে। এই যাত্রায় তাদের সঙ্গে একজন নামকরা সৈনিকও যোগ দেয়, আর পাদ্রিও তাদের সঙ্গে থাকে। পাদ্রির কাছে একটা মানচিত্র ছিল, কিন্তু এটা ছিল খুব দীর্ঘ যাত্রা, যা পাহাড়ের মধ্যে দিয়ে গিয়ে সেই গির্জায় পৌঁছাতো। বেহন আর ফেলসন শুধু মানচিত্রের উপর ভরসা করতে পারে না, তাই তারা এমন কাউকে খুঁজতে থাকে যে আগে সেখানে গেছে এবং ফিরে এসেছে, যার রাস্তা মনে আছে। পাদ্রি তাদের একজন বন্দির কাছে নিয়ে যায়, যাকে প্রতারণার অভিযোগে জেলে পাঠানো হয়েছিল। বেহন তার সঙ্গে একটা চুক্তি করে, তুমি যদি আমাদের সেবে পৌঁছে দাও তাহলে তোমার ওপরের অভিযোগ তুলে নেওয়া হবে। লোকটি এতে রাজি হয়। এরপর তারা যাত্রা শুরু করে। তাদের সঙ্গে ছিল পাদ্রি, একজন সৈনিক আর রাস্তা দেখানোর জন্য সেই লোকটি। মেয়েটিকে তারা একটা লোহার শিকল দিয়ে তৈরি বগিতে নিয়ে যাচ্ছিল। তারা যখন মেয়েটিকে নিতে কারাগারে যায় তখন সে তাদের ওপর হামলা করে, কিন্তু ফেলসন তাকে শান্ত করে এবং তারপর তাকে নিয়ে যায়। তারা শহর থেকে বের হতেই শহরের রাজার মৃত্যু হয়। যেতে যেতে রাস্তা দেখানো লোকটি মেয়েটির দিকে তাকাচ্ছিল। সে পাদ্রিকে জিজ্ঞেস করে, মেয়েটি কি আমাদের সঙ্গে প্রতারণা করতে পারে? পাদ্রি তাকে বোঝায়, তোমার মন অন্যদিকে রাখো, ও শুধু আমাকে ভয় দেখানোর চেষ্টা করছে। লোকটি, যার নাম ছিল আকা, বলে, তুমি কি করে জানলে এই মেয়েই জাদুকরী এবং এই অভিশাপের জন্য দায়ী? পাদ্রি বলে, এই মেয়েটিকে একটা গ্রামে পাওয়া গিয়েছিল। সে এমন কিছু কথা বলছিল যা কেউ বুঝতে পারেনি। তাকে আমাদের শহরে আনা সাত দিন পর মহামারী ছড়িয়ে পড়ে। সে যেখান দিয়ে গেছে সেখানেই এই অবস্থা হয়েছে। আকা বলে, আমাদের গ্রামে কোনো মেয়ের আসার খবর শুনিনি, তবুও সেখানে মহামারী এসেছে। যেতে যেতে বেহন আর ফেলসনের মধ্যেও কথা হয়। ফেলসন বলে, কেউ যেন আমাদের পিছু নিচ্ছে, তাই তারা থামার সিদ্ধান্ত নেয়। থামার পর তারা একজনকে ধরে ফেলে। বেহন তার মুখোশ খুলে দেয়। পাদ্রি বলে, এটা রাজার দরবারে কাজ করা একজন অপরাধী, নাম কে। বেহন বলে, তোমার এখান থেকে চলে যাওয়াই ভালো। কিন্তু কে বলে, না, আমি তোমাদের সঙ্গে যেতে চাই, আমি তোমাদের সেবা করতে চাই, বিনিময়ে তোমরা আমাকে নাইট বানিয়ে দেবে। ফেলসন তার কথাই হাসে, কিন্তু কিছুক্ষণ পর একটা লড়াই হয়। সে লড়াইয়ে কে ফেলসনকে হারাতে না পারলেও তার সঙ্গে দৃঢ়ভাবে লড়ে। এতে বেহন মুগ্ধ হয় এবং তাকে এই যাত্রায় সঙ্গে নিয়ে নেয়। কে বেহন আর ফেলসনের লড়াইয়ের প্রশংসা করে। যখন বেহন মেয়েটিকে খাবার আর কম্বল দিতে যায়, মেয়েটি তাকে বলে, তুমি অন্যদের মতো নও, তুমি একজন ভালো মানুষ। তারপর সে জিজ্ঞেস করে, সেবে পৌঁছে আমার কি হবে? বেহন জবাব দেয়, ন্যায় বিচার হবে। তখন মেয়েটি একটা গল্প শোনায়, আমাদের গ্রামে একটা মেয়ের উপর কালো জাদুর অভিযোগ ছিল। লোকেরা তার পকেটে পাথর ভরে তাকে পানিতে ডুবিয়ে দিয়েছিল। তারা বলেছিল, যদি মেয়েটি ডুবে যায় তাহলে সে মানুষ, আর যদি না ডোবে তাহলে সে জাদুকরী। সে মেয়েটি ডোবেনি, তাই লোকেরা তাকে জীবন্ত পুড়িয়ে মেরেছে। বেহন তাকে আশ্বাস দেয়, তোমার সঙ্গে এমন কিছুই হবে না। এই বলে সে পাদ্রির দিকে ইশারা করে। বেহন জিজ্ঞেস করে, পাদ্রি কি তোমাকে আঘাত করেছে? মেয়েটি মাথা নেড়ে জবাব দেয়, হ্যাঁ। বেহন ফিরে আসার পর পাদ্রি তাকে জিজ্ঞেস করে, ও তোমাকে কি বলল? বেহন বলে, তুমি জানতে চাও কেন? পাদ্রি তাকে বোঝায়, ওর কথায় কান দিও না, ওর কথায় ভরসা করো না, ও খুব চালাক, আমাদের মধ্যে ঝগড়া লাগাতে পারে। রাত কাটানোর জন্য তারা জঙ্গলে থামে। পাদ্রি সবাইকে বলে, আমাদের পাহারা দিতে হবে। আকা পাহারা দেয়। সে মেয়েটির দিকে তাকাচ্ছিল। কয়েক ঘন্টা পর পাদ্রি তার কাছে এলে আকা বলে, এই মেয়েটিকে দেখে আমার মেয়ের কথা মনে হচ্ছে। এটা শুনে মেয়েটি মন মরা হয়ে যায়। আকা যখন চলে যাচ্ছিল, মেয়েটি কাঁদতে শুরু করে। সে বলে, আমাকে এই পাদ্রির সঙ্গে একা ফেলে যেও না। আকা জিজ্ঞেস করে, তোমার এই পাদ্রির থেকে এত ভয় কেন? এর মধ্যে মেয়েটি আকাকে জড়িয়ে ধরে। তাকে বাঁচাতে পাদ্রি এগিয়ে আসতেই মেয়েটি পাদ্রির হাতে আঘাত করে এবং তার গলা থেকে চাবি ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। এই হট্টগোল শুনে বেহন, ফেলসন আর কে ঘটনাস্থলে পৌঁছায়। তারা পাদ্রিকে জিজ্ঞেস করে কি হয়েছে। পাদ্রি বলে মেয়েটি পালিয়ে গেছে। তারা সবাই কাছের একটা গ্রামে যায় তাকে ধরতে। সেই গ্রামেও মহামারী ছড়িয়ে পড়েছে। সেখানে খুব বেশি লোকজন ছিল না, আর যারা ছিল তারা সবাই অসুস্থ। মেয়েটি তার শক্তি ব্যবহার করার চেষ্টা করে। যখন সে আকাকে একা পায় তখন সে তার মেয়ের মতো কণ্ঠে কথা বলে, যাতে আকার মনে হয় যে তার মেয়ে। আকা তার দিকে এগিয়ে যায়। কে মনে করে আকা হয়তো তাকে মারতে যাচ্ছে। সে তরোয়াল তুলে ধরে এবং এর ফলে আকার মৃত্যু হয়। এই ঘটনা দেখে কে খুব ঘাবড়ে যায় এবং বারবার বলতে থাকে, আমি এটা কি করে ফেললাম? ও থামছিল না, আমি অনেকবার বলেছি, কিন্তু ও আমাকে মীরা মীরা বলে ডাকতে ডাকতে আমার দিকে এগিয়ে আসছিল। এর মধ্যে সে মেয়েটির সঙ্গে তাদের দেখা হয়ে যায়। সে কাঁদতে কাঁদতে বলে, আমাকে ফিরিয়ে নিয়ে যেও না, আমাকে ওখান থেকে পালাতে হয়েছিল, কারণ ও আমার সঙ্গে খারাপ ব্যবহার করত। আসলে তার কথার মানে ছিল আকার মৃত্যু এবং এতে সবাই দুঃখ পায়। পরের সকালে মেয়েটিকে আবার বগিতে বন্দি করা হয় এবং তারা আবার সেভের দিকে যাত্রা শুরু করে। কিন্তু যাওয়ার আগে পাদ্রি বেহনকে বলে, তুমি আর বাকিরা জাদুকরীর সামনে ব্যক্তিগত কথা বলো না, ও এই কথাগুলো আমাদের বিরুদ্ধে ব্যবহার করতে পারে। কাল রাতে আকা তার মেয়ের কথা বলছিল আর জাদুকরী এটা শুনে ফেলেছে। এখন দেখো তার পরিণাম কি হলো। যেতে যেতে তারা একটা পুরনো দড়ি আর কাঠের সেতুর সামনে থামে। লোকজন বলে, আমি অনেক বছর আগে এখানে এসেছিলাম, তখন এই সেতুটা ঠিকঠাক ছিল, কিন্তু এখন এটা খুব দুর্বল হয়ে গেছে। এটা পার হওয়া মোটেও নিরাপদ নয়, বিশেষ করে যখন আমাদের সঙ্গে এই ভারী বগি আছে। তবুও তারা সেতু পার হওয়ার সিদ্ধান্ত নেয়। তারা বগিকে দড়ি দিয়ে টেনে ধীরে ধীরে এগোতে থাকে। এর মধ্যে সেতুটা ভাঙতে শুরু করে আর কে প্রায় মরতে বসে, কিন্তু মেয়েটি তার প্রাণ বাঁচায়। কোনো রকমে তারা সেতু পার হয়, কিন্তু ওপরে পৌঁছানোর সঙ্গে সঙ্গে সেতুটা পুরোপুরি ভেঙে পড়ে। সেতু পার হওয়ার পর তারা একটা বিপজ্জনক জঙ্গলে প্রবেশ করে, যেখানে রাস্তা একদম পরিষ্কার দেখা যাচ্ছিল না। বাধ্য হয়ে তারা জঙ্গলে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। রাতে কে মেয়েটির কাছে গিয়ে তাকে ধন্যবাদ দেয়, কারণ সে সেতুতে তার প্রাণ বাঁচিয়েছে। কিন্তু তখনই বেহন সেখানে চলে আসে। মেয়েটি বেহনের সঙ্গে এমন কথা বলতে শুরু করে যাতে বেহনের মনে তার প্রতি সন্দেহ জাগে। মাঝরাতে বেহনের ঘুম ভেঙে যায়, কারণ সে একটা দুঃস্বপ্ন দেখছিল। জেগে উঠে সে দেখে একজন লোক অস্ত্র হাতে বগির কাছে দাঁড়িয়ে আছে। বেহন তাকে দেখে চমকে যায়। লোকটি বলে, এই মেয়েটির জন্য আমরা সবাই মরব, ওকে মেরে ফেলো, এ থেকে মুক্তি পাবো, কেউ আমাদের আটকাবে না। তখনই ফেলসন সেখানে এসে লোকটির হাত থেকে অস্ত্র কেড়ে নেয়। এই সময় মেয়েটি তাদের কথা শুনছিল এবং হঠাৎ সে নেকড়ের মতো আওয়াজ করতে শুরু করে।
কেউ কিছু বোঝার আগেই নেকড়েরা তাদের উপর হামলা করে। প্রথমে তারা সবাই মিলে নেকড়েদের মোকাবেলা করে এবং তাদের মেরে ফেলে, কিন্তু তারা বুঝতে পারে যে আরও অনেক নেকড়ে তাদের দিকে এগিয়ে আসছে, তাই তারা সেখান থেকে পালানোর সিদ্ধান্ত নেয়। কিন্তু পালানোর সময় তাদের একজন সঙ্গী নেকড়েদের শিকার হয়ে যায় এবং তারা তাকে বাঁচাতে পারে না। এতে বেহন খুব দুঃখ পায়। পরের সকালে সে মেয়েটিকে মেরে ফেলার সিদ্ধান্ত নেয়, কিন্তু পাদ্রি মাঝে এসে বলে, আমি তোমাকে এটা করতে দেব না। বেহন তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। তখনই ফেলসন এসে বেহনকে বলে, আমরা গন্তব্যের কাছে পৌঁছে গেছি। এই কথা শুনে বেহন তার সিদ্ধান্ত বদলায় এবং গির্জার দিকে যাত্রা চালিয়ে যায়। পথে ফেলসন বলে, যখন এসব শেষ হবে আমি সেই জায়গায় যেতে চাই যেখানে আমার জন্ম হয়েছিল। তারা যখন গির্জায় পৌঁছায় তখন দেখে সেখানে কেউ নেই। পাদ্রি বলে, এটা প্রার্থনার সময়, কিন্তু ভেতরে গিয়ে তারা দেখে সব সন্ন্যাসীরা মহামারীর কারণে মারা গেছে। তাদের মধ্যে একজনের শরীরে সামান্য প্রাণ ছিল। সে সারমনের বইয়ের দিকে ইশারা করে মারা যায়। পাদ্রি প্রার্থনার বইটি তুলে নেয়। এখন পাদ্রীদের মধ্যে শুধু সে একাই বেঁচে ছিল। সে মেয়েটির উপর কিছু মন্ত্র পড়ার চেষ্টা করে, কিন্তু তখনই মেয়েটির আসল রহস্য প্রকাশ পায়। সে সবার অতীত বলতে শুরু করে। বেহন বুঝতে পারে সে তার পাপ লুকানোর জন্য একজন নিরীহ মেয়ের প্রাণ বাঁচানোর চেষ্টা করছে, যাতে সে নরকে না যায়। মেয়েটি বলে, ধর্মের নামে যে যুদ্ধগুলো হয়েছে তাতে মহামারীর চেয়েও বেশি মানুষ মারা গেছে। তখন পাদ্রী বুঝতে পারে এই মেয়ে জাদুকরী নয়, বরং তার শরীরে একটা ভূতের ভর করেছে। পাদ্রী তার উপর ভূত তাড়ানোর আচার শুরু করে, কিন্তু ভূতটা ধীরে ধীরে তার আসল রূপে চলে আসতে থাকে। সে সব শিকল পুড়িয়ে উড়ে যায় এবং গির্জার ভিতরে ঢুকে পড়ে। এখানে সবাই বুঝতে পারে যে আসলেই ভূতটা চেয়েছিল তারা তাকে সেভে নিয়ে আসুক। এই কারণেই সে আকাকে মেরে ফেলেছিল, কারণ আকা তার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। যখন তারা গির্জায় পৌঁছায় তখন দেখে সেখানকার সব সন্ন্যাসী মারা গেছে। তারা বছরের পর বছর ধরে একটি বইয়ের নকল তৈরি করেছিল, কারণ শুধুমাত্র এই বই দিয়েই ভূতকে ধ্বংস করা সম্ভব ছিল। পাদ্রির কাছে যে বইটি ছিল সেটাই ছিল পৃথিবীর শেষ বই, যার মাধ্যমে ভূতটাকে শেষ করা যেত। বেহন পাদ্রিকে বলে, তোমাকে এই লড়াই একাই লড়তে হবে। ফেলসন জিজ্ঞেস করে, আমরা কি শয়তানের সঙ্গে লড়ছি না এই মেয়েটিকে বাঁচাচ্ছি? বেহন জবাব দেয়, দুটোই। তারা যখন গির্জার ভেতরে যায় তখন শয়তান তাদের সামনে আসে। বেহন পাদ্রিকে বলে ভূত তাড়ানোর প্রক্রিয়া শুরু করতে। শয়তান তার শক্তি ব্যবহার করে জিনিসপত্র হাওয়ায় তুলে তাদের উপর ছুটতে শুরু করে। কিছুক্ষণ পর সেখানে মৃত পড়ে থাকা সন্ন্যাসীরা হঠাৎ উধাও হয়ে যায় আর শয়তানি শক্তি তাদের শরীরে ভর করে। তারা শয়তানের দাস হয়ে তাদের উপর হামলা করে। পাদ্রি বই পড়তে থাকে, কিন্তু তখনই শয়তান তাকে মেরে ফেলে। বইটি মাটিতে পড়ে যায়। ফেলসন এসে শয়তানের সঙ্গে লড়তে শুরু করে, কিন্তু শয়তান তাকে পুড়িয়ে দেয়। কে বইটি তুলে নিয়ে পড়তে শুরু করে। শয়তান তখন বেহন এসে তাকে আটকে দেয়। সে শয়তানের দুটো ডানা দেওয়ালের সঙ্গে আটকে দেয়। শয়তান তার শক্তি ব্যবহার করে বেহনকে মারার চেষ্টা করে, কিন্তু বেহন হার মানে না। মন্ত্র পড়া শেষ হলে শয়তান নরকে ফিরে যায় আর সেই নিরীহ মেয়েটি তার আসল রূপে ফিরে আসে। এই লড়াইয়ে শুধু কে আর মেয়েটি বেঁচে যায়, বাকি সবাই মারা যায়। তারা দুজন মিলে সবাইকে সেখানেই কবর দেয়। মেয়েটি বেহন আর তার সঙ্গীদের ধন্যবাদ দেয়, কারণ তারা তার প্রাণ বাঁচিয়েছে এবং তাকে অন্ধকার থেকে মুক্তি দিয়েছে। সে কের সঙ্গে আশা নিয়ে চলে যায়। এখানেই গল্পের সমাপ্তি হয়।